এ মুসলমান ভাইরা আমার, ছোট্ট একটা ঘটনা টানবো। আমরা সকলেই জানি একজন বজর বুজুর্গ ব্যক্তি ছিলেন, তার নামটা হলো মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি। এই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি তার প্রথম যুগটা বেশি ভালো ছিল না রে বাজার। তিনি শরাব পান করতো, মদ পান করতো, গান বাজনার আসরের মধ্যে লিপ্ত থাকত। কিন্তু তার একটা ছোট্ট মাসুম মেয়ে একদিন আল্লাহর ডাকে সাড়া দিয়া অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে। এইবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি এই সন্তানের মায়ায় আর সেদিন শরাবের ঘরে যায় না, বাড়িতে ঘুমায় পড়েছে। বিশাল ইতিহাস, শুধু সংক্ষিপ্ত এই জন্য বলতেছি, সময় সংকীর্ণ, আপনাদের বুঝাইতে চাচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমান করতে করতে আমাদের নাফরমানির শক্তিটা বেশি হয়ে গেছে। এই জন্য কোরআনের কথা শুনতে আমাদের ভালো লাগে না। এই জন্য এই ঘটনাটা টানতেছি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি দেখলাম ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দিয়েছে, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে, সকলে হাসরের ময়দানের দিকে রওনা করছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমিও তাদের সাথে হাসরের ময়দানের দিকে রওনা করলাম, কিন্তু বাজার কিছু দূর যাওয়ার পর দেখি আমার পিছনে বিশাল বড় একটা অজগর সাপ। কি দেখতে পাইল? বিশাল বড় একটা অজগর সাপ। এ মুসলমান ভাইরা আমার, এই সাপটা মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিকে ধাওয়া করতেছে, ধরার জন্য আক্রমণ করতেছে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি অনেক পেরেশানি হয়ে গেলেন, এত বড় বিশাল সাপ যদি আমারে ধরে তাহলে আমার আর কোন রক্ষা নাই, আমাকে নিশ্চয় খেয়ে ফেলবে। এই জন্য সাপ থেকে রক্ষা পাওয়ার জন্য সে দৌড়াইতেছে দৌড়াইতেছে। কিছু দূর অগ্রসর হওয়ার পর সামনে একটা জয়ীব দুর্বল যারা একজন সাদা জামা পরিহিত লোককে দেখতে পারল। এই জামা লোককে জিজ্ঞাসা করে, ও বাজার, আমার পিছনে দেখেন বিশাল বড় একটা অজগর সাপ, আমাকে খাওয়ার জন্য, আমাকে আক্রমণ করার জন্য, আমাকে খাওয়ার জন্য, আমাকে খাওয়ার জন্য আমার পিছনে ধাওয়া করতেছে। অতএব এই সাপ থেকে আমাকে রক্ষা করেন। এইবার মালিক ইবনে দিনারকে ডাক দিয়া বলেন, ও ও বাজান, তোমার পিছনে যে সাপটা অনেক শক্তিশালী, আমি তার চাইতে অনেক দুর্বল, অতএব যাও যাও ওই পাহাড়ের পাদদেশে চলে যাও, ওখানে যদি তোমার কোনো আওলাদ থাকে সেই তোমাকে সর্প থেকে হেফাজত করবে। পেরেশানি বাড়ছে না কমছে? এ মুসলমান ভাইরা আমার, এইবার পাহাড়ের মধ্যে চলে গেছে। যাওয়ার পরে দেখেন অনেকগুলো ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে খেলাধুলা করতেছে, তাদের গায়ে সুন্দর পোশাক। তখন মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমিও দেখতে পারলাম ওই ছেলে মেয়েদের মধ্যে একটা মেয়ে, সে হলো আমার যেই মেয়েটি মৃত্যুবরণ করেছে, সেই মেয়েটি খেলাধুলা করতেছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কি কোনো পারে মুসলমান ভাইরা আমার? একবার সুবহানাল্লাহ যদি কোনো বান্দা বলে, আচ্ছা বলেন, আব্বুরে আব্বু বলে ডাক দিলে আব্বু খুশি হয় না? আম্মুরে আম্মু বলে ডাক দিলে খুশি হয় কিনা? আমার আল্লাহ ডাকতে বলেন, ও বান্দারা, তোমার আপুরে আপু বললে ডাক দিলে আপু খুশি হইয়া যায়, আম্মুরে আম্মু বলে ডাক দিলে আম্মু খুশি হইয়া যায়। আমি আল্লাহ এত খুশি হইয়া যাই যে বান্দা আমার বরত্বের কথা শোনার পর একবার সুবহানাল্লাহ বলে ডাক দেয়, আমি ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষ সৃষ্টি করে দিই। এ মুসলমান ভাইরা আমার, যেই কথা বলতেছিলাম, এইবার যুবকটি দেখতেছেন তার মেয়ের নাম ধরে ডাক দিছে। মেয়েটি চলে আসার পর মেয়েকে বলতেছে, ও বাবা, তোমার শরীরের মধ্যে কেন এরকম পেরেশানির ভাব, তোমার কেন এরকম পেরেশানি, তুমি মনে হয় কোন জায়গায় থেকে দৌড়ে আসছো। এইবার মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দা বলেন, ওগো মা, দেখো আমার পিছনে বিশাল বড় একটা অজগর সাপ আমাকে খাওয়ার জন্য আমাকে দাওয়া করেছে। আমি যদি তার থেকে রক্ষা করার জন্য একজন দরবেশ ব্যক্তিকে বললাম, সে আমাকে বলল যাও যাও এই পাহাড়ের পাদদেশে চলে যাও। আমি দেখলাম তোমাকে, তোমাকে দেখার সঙ্গে সঙ্গে তোমাকে ডাক দিয়েছি। এইবার মেয়েটি তার বাম হাতখানা সাপের দিকে রাখছে, রাখার সঙ্গে সঙ্গে সাপটা তার গন্তব্যস্থান পিছন দিকে চলে গেছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, এইবার মেয়েটি ডাকতে বলেন, ও বাবা, যেই সাপটা আপনার পিছনে দাঁড় করেছিল, এত শক্তি এত যে আপনাকে খেয়েই ফেলবে, খেয়েই ফেলবে, ধরেই ফেলবে। এই সাপটা হলো আপনার জেনা করছেন, জেনার বদ আমল, আপনি সুদ খাইছেন, সুদের বদ আমল, আপনি যে জেনে না খারাপ কাজগুলো করেছেন, এই খারাপ কাজগুলো আপনার সাপে আকৃতি ধারণ করেছে। আর আপনি কোনো নেক আমল করেন নাই। নেক আমল না করার কারণে ওই দুর্বল ব্যক্তিটা হলো আপনার নেক আমল, ওইটা আপনাকে গুনার কাজ থেকে বিরত রাখতে পারতেছে না। একমাত্র আপনারা গুনার কাজ করতে করতে কলবের উপর মরিচা ফেলাইছেন, ঠিক কিনা? আজ কোরআনের মাহফিল, এই জায়গায় লোক পাওয়া যায় না। পাশে দোকানে দেখেন চারসালে অনেক লোক বসে আছে। আসলে মুসলমান তাদের কপাল পোড়া, কেননা কোরআনের কথা তাদের ভালো লাগে না। যদি ভালো লাগতো আজকে দোকানের চারসালের সময়টা না দিয়া আজকে এই কোরআনের মাহফিলে বসে যেত, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে এই মাহফিল আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবেন, ওগো আল্লাহ, সরিয়া আমার পাড়া অমুকের বাড়ি কোরআনের মাহফিলে তোমার এই বান্দা বান্দিগুলো কোরআনের কথা শুনছিল এবং বলছিল, ওগো আল্লাহ, এই আমলটা তোমার যদি তোমার পছন্দ হয়, এই আমলের বিনিময়ে তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন কি মাফ করতে পারেন কি পারেন না? আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে মাফ করার জন্য শুধু বাহানা খুঁজবে। এক ব্যক্তি মূর্তি পূজা করত, মূর্তির নামটা ছিল সনাম। কি নাম ছিল? এই মুসলমান ভাইরা আমার, আমার মসজিদে আমি ওয়াজ করি, মুসল্লিরা আমার সাথে কথা বলতে হয়, এজন্য আমার ওয়াজ তো কোনোদিন শোনেন নাই। আমার সাথে যা হোক কিছু বলেন নাকি, আমি যদি কিছু জিজ্ঞাসা করি উত্তর দিন। এক ব্যক্তি মুশরিক, সে একটা মূর্তির ইবাদত করত, মূর্তির জিকির করত, মূর্তির নামটা কি? সনাম। মূর্তির নাম কি? সনাম। তার সকল অবস্থায় উচ্চারণ হইত এ সনাম, এ সনাম, এ সনাম। তার মনের অজান্তে একবার সমাদ নাম উচ্চারণ হইয়া যায়। আমার আল্লাহ ডাকতে বলেন, ও আল্লাহর বান্দা, তুই সারা জিন্দেগি আমার সাথে শিরিক করলি, আমাকে বাদ দিয়ে মূর্তির ইবাদত বন্দেগী করলি, আমার নাম যে একবার তোর মনের অজান্তে নিয়েছিস, আমি আল্লাহ তোর একবার সমাদ নামের উচ্চারণের কারণে আমি তোর পিছনের গুনাহগুলো মাফ করিয়া তোকে আল্লাহর অলির খাতায় নাম বসায়া দিলাম। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা শুধু বাহানা খুঁজবে কোন আমলের বিনিময় তাকে জান্নাতে নেওয়া যায়। এই জন্য আমার আপনাকে সকল অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের আমল করতে হবে, হুকুম মতো চলতে হবে, নবীর তরিকা মতো চলতে হবে, আমানুতাকুল্লাহ, আল্লাহর ভয় অর্জন করতে হবে। আমি যদি রাষ্ট্রের কাজে ব্যবহার হই, আমার যদি ক্ষমতা থাকে, এটাও আল্লাহর ভয় নিয়ে আমার ক্ষমতা পরিচালনা করতে হবে। আমার যদি এলেম থাকে, এই এলেমটাও আল্লাহর ভয় নিয়ে দ্বীনের কাজে ব্যয় করতে হবে। আমার জবানের শক্তি আছে, এই জবানের শক্তিটাও আল্লাহর ভয় নিয়ে দ্বীনের কাজে ব্যয় করতে হবে। আর যদি এইগুলো না করি তাহলে কি হবে? কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি আমাদের সকলকে জবাবদাহি করতে হবে কি হবে না? অবশ্যই হইতে হবে। এ মুসলমান ভাইরা আমার, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম আমানুত্তাকুল্লাহ কাকে বলে, ও মুসলমান ভাইরা আমার, এই ঘটনাটা নিয়ে আমি শেষ করে দিব। কোন এক হুজুর, সম্মানিত মুসলিমরা, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে কোনো সময় যদি সুযোগ হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে সকলকে আল্লাহর ভয় আমার আপনার অন্তরে পয়দা করে দিক যে আমি এমন এক জায়গায় গুনার কাজ করতেছি, দুনিয়ার কেউ দেখতেছে না, কে দেখে বলেন তো দেখি? আল্লাহ। এই আল্লাহর ভয়ে যদি আমি আপনি গুনার কাজ থেকে বিরত থাকতে পারি, তাহলে এটার নাম হবে আমানুত্তাকুল্লাহ। এরকম আমানুত্তাকুল্লাহ অর্জন করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার উপর খুশি হয়ে যাবেন। এই খুশির বিনিময় এমন একটা জান্নাত দান করবে যে জান্নাত হবে এরকম দুনিয়া থেকে দশ দুনিয়া সমতুল্য। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আল্লাহর ভয় অন্তরে পয়দা করার তৌফিক দান করুন। এ বলে আমার বয়ান শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।